সবার যে আমরা বিয়ে কবে করছি। দাদা তোমাকে কতটা ভালোবাসে, তোমাদের দাদাভাই আমাকে কি নামে ডাকে, দাদার সাথে তুমি কোনোদিনও ঝামেলা করেছো, কি নিয়ে বেশি ঝামেলা হয় একটু বলবে? তো সে আমাকে কমেন্ট করেছে যে তোমার বরের স্যালারি মিনিমাম, বিয়ে কবে করছো বোন, দা ভাইয়ের নাম কি? Hello everyone, welcome back to my channel Nandini vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো তোমাদের সামনে আমি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের কোনো ডেলি ব্লগ না, তোমরা তো বুঝতেই পেরেছো টাইটেল থাম্বনেল দেখে। তো আজকে কোনো ডেলি ব্লগ না, আজকে তোমাদের জন্য 10K special QNA video, যেটা তোমাদের সবথেকে বেশি রিকোয়েস্টেড ভিডিও। তো আজকে সেই প্রশ্নের যা যা তোমরা প্রশ্ন করেছো তোমাদের প্রশ্নের উত্তর দিতেই আজকে এই ভিডিওটা। তো তোমরা এক কোশ্চেন প্রায় অনেকজনই করেছো, তো আমি একজনের নাম নিয়ে বলবো, তো সবার নাম ধরে ধরে তো সেই এক কোশ্চেন বলা সম্ভব নয়। তো যাই হোক, তো তার মধ্যে একটা কোশ্চেন, মানে একটা কোশ্চেন না, কিছু কিছু কোশ্চেন কমন কোশ্চেনটা, সেটা হচ্ছে তোমরা বিয়ে করছো কবে, আর একটা কোশ্চেন হচ্ছে তোমার বাড়ি কোথায়।
যে সেটা হচ্ছে
তো এই দুটো কোশ্চেন হচ্ছে সব থেকে কমন কোশ্চেন, যেটা প্রায় অনেকেই করেছো আর কি। তো চলো প্রথম কোশ্চেন পড়া যাক। আর আজকে আমি মায়ের ফোনটা নিয়ে বসে গেছি, এটা হচ্ছে মায়ের ফোন। তো কোশ্চেন পড়বো আর তোমাদের অ্যান্সার দেবো। তো একটু ভিডিও বানাচ্ছিলাম, তো ভাবলাম যে এই সুযোগে তোমাদের QNA ভিডিওটা শ্যুট করে রাখি। তো চলো ফার্স্ট কমেন্টটা আমি পড়ছি। তো সঙ্গীতা চৌধুরী আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তোমার আর দাদাভাইয়ের বাড়ি কোথায়? তো আমার বাড়ি হচ্ছে উত্তর 24 পরগনা জেলায় বনগাঁতে, আর তোমাদের দাদাভাইয়ের বাড়ি হচ্ছে হাবড়াতে। আমাকে একজন কমেন্ট করেছে, তার নাম দেয়া নেই, তো সে আমাকে কমেন্ট করেছে যে তোমার বরের স্যালারি মিনিমাম। তো দেখো আমাদের রিলেশন এই 5 বছর কন্টিনিউ চলছে, আর ও চাকরি পেয়েছে 3 বছর, হ্যাঁ হয়তো 3 বছর হতে যায়। তো আমি কখনো ওকে জিজ্ঞাসা করিনি যে তোমার স্যালারি কত। তো আমি ঠিক এই অ্যান্সারটা দিতে পারলাম না যে ওর স্যালারি মিনিমাম কত। তো যাই বলে একজন, বিয়ে কবে করছো বোন, দা ভাইয়ের নাম কি?
যাই হোক,
তো এই কোশ্চেনটা কমন, প্রায় সবাই আমাকে করে থাকে যে বিয়ে কবে করছো তোমরা। তো যাই হোক, এই বিয়ে কবে করছি এই অ্যান্সারটা আমি তোমাদের লাস্টের দিকে দেবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো দাদা ভাইয়ের নাম হচ্ছে সৌমেন। আর আমাকে অনেকেই বলেছো যে তোমরা যখন দুজনেই ভিডিও করছো তাহলে তোমাদের চ্যানেলটার নাম দুজনের নাম দিয়ে রাখো। তো আমিও সেটাই ভাবছিলাম আর কি। আসলে কি জানো তো, যখন আমি ইউটিউব আর কি শুরু করি তো সেরকম ভাবনা চিন্তা করে না আমি ইউটিউব চ্যানেলটা আর কি ওপেন করিনি। তো ওর জন্যই মাথায় এমন যেরকম একটা নাম এসেছিলো ওরকম দিয়ে দিয়েছিলাম। তো ভেবেছিলাম আমি যদি ভিডিও করি তাহলে আমি কি আর কন্টেন্ট দেবো, ওই ডেলি ব্লগ ছাড়া। তো ভেবেছিলাম যে তাহলে আমার নাম দিয়ে ডেলি মানে নন্দিনী ব্লগস বলে কিছু একটা খুলি। হঠাৎই চ্যানেলটা খুলেছিলাম, তো ওর জন্য সেরকম ভেবেচিন্তে আর কি নাম দিতে পারিনি। তো তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছো যেহেতু তোমরা দুজনে ভিডিও করো তো তাহলে দাদা ভাই আর তোমার নাম মিলিয়ে একটা চ্যানেলের নাম দাও। তো তোমরা একটু প্লিজ কমেন্ট করে জানিও যে তোমাদের দাদা ভাইয়ের নাম দিয়ে আমার নাম দিয়ে কীভাবে একটা নাম তোমরা অবশ্যই বলো কমেন্টে, তো সেটা আমি আর কি দিতে পারি। আমিও আর কি ভাবনা চিন্তা করছি আর কি। তো যাই হোক, তোমরাও কমেন্টে করে জানাও যে কি দিলে ভালো হয়। তো আমার নাম হচ্ছে নন্দিনী, ওর নাম হচ্ছে সৌমেন। তো যাই হোক, তারপরের কমেন্টটা হচ্ছে অঞ্জনা জানা বলে একজন করেছে, দিদি তুমি কী নিয়ে পড়ছো প্লিজ রিপ্লাই দিও। তো আমি আর্টস নিয়ে পড়ছি। তো তারপরে আমাকে একজন কমেন্ট করেছে, পাল পলাশ, দাদা তোমাকে কতটা ভালোবাসে? এটা তো আমার থেকে দাদাই ভালো বলতে পারবে, তাই না? তো যাই হোক, পরের কমেন্ট হচ্ছে প্রশান্ত এসপি, তুমি কবে থেকে ইউটিউব শুরু করেছো? আমার এখনও 1 বছর হয়নি পুরোপুরি, এখনও 1 বছর হতে হয়তো 2-3 মাস বাকি আছে, এখনও পুরোপুরি 1 বছর হয়নি। আর পরের কমেন্টটা করেছে হচ্ছে অর্পিতা অফিসিয়াল, সেও কমেন্ট করেছে দাদা ভাইয়ের নাম কি। আসলে কি বলতো, চ্যানেলটা যেহেতু আমার নামে করা, ওর জন্য ওর নামটা তো কোনো সময় বলা হয় না, তো ওর জন্য তোমরা প্রায় অনেকেই ওর নাম জানো না। তো ওর নাম হচ্ছে সৌমেন। তো যাই হোক, তারপরে কমেন্ট করেছে শ্রেয়া পরামানিক, তোমার আর দাদা ভাইয়ের মুখে তোমাদের লাভ স্টোরিটা শুনতে চাই। আচ্ছা ঠিক আছে, অবশ্যই একদিনকে তোমাদের এই নিয়ে একটা লাভ স্টোরি ভিডিও শেয়ার করবো দুজনে। তো তারপরে আমাকে আরেক কমেন্ট করেছে কোয়েল বিশ্বাস, তোমার ভিডিও অনেক দিন ধরে দেখি, তোমার শ্বশুর বাড়িতে কে কে আছে? প্রথমেই তোমাকে thank you so much. আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি, তোমাদের দাদাভাই আর তোমাদের দাদাভাইয়ের দাদাভাই। তো যাই হোক, পরের কমেন্ট করেছে হচ্ছে অর্পিতা অফিসিয়াল, দিদি তুমি কিসে পড়ো, তোমার বাড়ি কোথায়, তুমি খুব মিষ্টি, এভাবেই ভিডিও করে যেও। তো তোমাকে প্রথমেই thank you so much. আমি হচ্ছে বিএ সেকেন্ড ইয়ারে পড়ি, আমার বাড়ি হচ্ছে উত্তর 24 পরগনা জেলার বনগাঁতে। তো তারপরের কমেন্ট করেছে হচ্ছে সোমা দাস, দাদার সাথে তুমি কোনোদিনও ঝামেলা করেছো, কী নিয়ে বেশি ঝামেলা হয় একটু বলবে? ঝামেলা আবার কোন সম্পর্কে হয় না বলো তো? দাদার সাথে তুমি কোনো, হ্যাঁ অনেক হয়েছে, কোনো দিন মানে হ্যাঁ এমনও দিন গেছে প্রতিদিনই ঝগড়া হয়েছে, এমনও দিন গেছে। আর কি নিয়ে সব থেকে বেশি ঝামেলা হয়? কি নিয়ে, ছোটোখাটো কারণ নিয়েই, মানে খুব তাই বলে যে খুব আহামরি কিছু ঝামেলা কীরকম বলো তো, মানে এই যে একটা ঝামেলা যে খুব বড় করা একটা জিনিস নিয়ে, সেটা কখনো হয় না। মানে একটু একটু নিয়েই হয়, আবার একটুতেই কমে যায়। যে খুব একটা জিনিস নিয়ে যে খুব বড় করা, সেটা কেউ কখনো করি না। যে একটা জিনিস নিয়ে যে সেটাকে বড় ধরনের একটা ঝামেলা সৃষ্টি করব, সেটা কখনো না। মানে ছোটোখাটো জিনিস নিয়ে হলে ছোটোখাটো মানে একটুখানিতেই হয়ে মানে কমে যায় আর কি। তো ঝামেলা কিন্তু হয়, যে কেউ বলতে পারবে না যে আমাদের সম্পর্কে ঝামেলা হয় না, আমরা খুব মানে ঝামেলা করি না, ঝামেলা হয় না আমাদের মধ্যে, এটা কখনোই কেউ বলবে না। আর এটা হয়ও না, ঝামেলা সব সম্পর্কেই হয়। তো যাই হোক, আর তারপরে কমেন্ট করেছে পারমিতা ব্লগ, তোমার কি ভালো লাগে? আমার কি ভালো লাগে? আমার গান শুনতে ভালো লাগে, ভিডিও করতে ভালো লাগে, ফটো তুলতে ভালো লাগে, হ্যাঁ তারপরে ঘুরতে যেতে ভালো লাগে, সব কিছুই মোটামুটি ভালো লাগে কম বেশি। তো যাই হোক, তো তারপরে কমেন্ট করেছে, এটার নাম দেওয়া নেই, তো সেটা আমি নাম নিয়ে বলতে পারলাম না। তো আমাকে কমেন্ট করেছে তোমার বয়স কত, তোমার বর কবে চাকরি পেয়েছে, দাদারা কয় ভাই, তুমি কতদূর পড়াশুনো করবে, তোমার বাড়ি কোথায়? আমার বয়স হচ্ছে তোমার এই 20 কমপ্লিট হলো। আর তোমার বর কবে চাকরি পেয়েছে? এখনও 3 বছর হয়নি পুরোপুরি। দাদারা কয় ভাই? 2 ভাই। তো তারপরে একজন কমেন্ট করেছে, তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে আর কংগ্রাচুলেশন, এইভাবে এগিয়ে যাও, আর দাদা ভাইকে নিয়ে সুখে থেকো, ভালো থেকো, আর আমার নামটা নিয়েও love from Murshidabad. Thank you so much, কিন্তু তোমার নামটা দেওয়া নেই, তার জন্য নিতে পারলাম না।
তো তারপরে আমাকে একজন কমেন্ট করেছে Nipa Patra, congratulation for 10K my special one, আরও এগিয়ে যাও এটাই চাই, অনেক ভালোবাসা তোমার জন্য, যদি কোনোদিন সুযোগ হয় তোমার সঙ্গে দেখা করতে চাই। Thank you so much Nipa, চাইলে অবশ্যই দেখা হবে। তো তারপর আরেকজন কমেন্ট করেছে,
আর দাদা ভাইয়ের হাইট কত? তো আমার হাইট হচ্ছে 5 ফুট 2, আর তোমাদের দাদা ভাইয়ের হাইট হচ্ছে 5 ফুট 11।
তারপরে আমাকে আরেকজন কমেন্ট করেছে তোমার এজ কত আর কোন ক্লাসে পড়ো, তোমাকে দাদাভাই কী নামে ডাকে, কংগ্রাচুলেশন ফর 10K complete, এভাবে এগিয়ে যাও, পাশে আছি। তো প্রথমে thank you so much Shabana, আমার এজ হলো এই 20 কমপ্লিট হলো। তোমাদের দাদাভাই আমাকে কী নামে ডাকে? ও মানে কি বলবো, ওর যখন যেটা ইচ্ছে তখন সেটা বলেই ডাকে। তো একটা আছে সেটা আমাকে প্রথম থেকেই ডাকতো, মানে প্রথম জবে থেকে আমি ওর সঙ্গে কথা বলতাম, তো তখন বেশি বলতো, এখন আর বলে না, তত একটা বলে না, কিন্তু তখন ভীষণ বলতো। এখন একটু কম বলে, সেটা তখন বেশি বলতো। সেটা হচ্ছে বলতেও লজ্জা লাগে, সেটা হচ্ছে মাথা মোটা বলে ডাকতো। তো এটা হয়তো সবার কাছে কেমন একটা নাম, এত নাম থাকতে এরকম একটা নাম সবার কাছে কেমন একটা লাগতেই পারে, কিন্তু এটা ওর মুখে আমার শুনতে খুব একটা খারাপ লাগতো না। তো যাই হোক, আমাকে আরেকজন কমেন্ট করেছে দীপা পাইন বলে, তুমি ভিডিও এডিট কিভাবে করো সেটা নিয়ে একটা ভিডিও দাও, মানে তুমি ইনশট থেকে কিভাবে এডিট করো সেটা নিয়ে একটা ভিডিও করবো। তো ঠিক আছে, আমি এটা নিয়ে একটা ভিডিও করব। তো অনেকেই আছো যারা নতুন নতুন ভিডিও করছো বা ভিডিও করবে ভাবছো শুরু করছো, তারা অনেকেই কিন্তু জানো না যে টাইটেল কী করে দিতে হয়, থাম্বনেল কী করে বানাতে হয়, ভিডিও এডিট কী করে করতে হয়, ভিডিও এডিটের সময় ভয়েস ওভার কী করে দিতে হয়, তো অনেকেই কিন্তু জানো না। তো অবশ্যই আমাকে প্রায় অনেকেই জিজ্ঞাসা করো পার্সোনালভাবে, ফেসবুকেও অনেকে জিজ্ঞাসা করো যে তুমি কীভাবে ভিডিও এডিট করো, প্লিজ আমাদের সাথে একটু শেয়ার করো বা বলো। তো এই নিয়ে আমি একদিনকে একটা ভিডিও বানাবো। তো যাই হোক, তো তারপর একজন কমেন্ট করেছে মৌসুমি দাস বলে, ফার্স্ট কংগ্রাচুলেশন জানাই, তুমি যে ব্লগে সং এডিটিং কীভাবে করো, মানে মিউজিক সংগুলো কোথা থেকে কালেক্ট করে দাও একটু বলো। তো আমি যেদিনকে ইনশট মানে দিয়ে আমি যেভাবে ভিডিও এডিট করি, তো যেদিন এই ভিডিওটা বানাবো আমি গান কোথা থেকে নিই আর কীভাবে কী করি তোমাদের আমি এই বিষয়ে একটা ভিডিও বানিয়ে বলে দেবো। তো তারপরে কমেন্ট করেছে রিনা শর্টস, তোমাকে খুব ভালো লাগে বোন, আমিও একজন ফৌজি ওয়াইফ, আমার হাজবেন্ড এয়ারফোর্সে আছে, আমার নামটা নিও আর আমাকে একটু সাপোর্ট করতে বলো প্লিজ। তো তোমাকে thank you so much. তো সবাই একটু রিনা শর্টস, তো দিদিভাইকে সবাই একটু সাপোর্ট করো। কমেন্ট করেছে প্রীতি ঘোষ, তোমরা বিয়ে কবে করছো, দা ভাইয়ের বাড়ি কমপ্লিট হয়ে গেছে, তোমরা কয় ভাই বোন, দা ভাইরা কয় ভাই বোন, প্লিজ অ্যান্সার দিও, লাভ you, তোমাকে অনেক অনেক ভালো লাগে। তো তোমাকে প্রথমেই thank you so much, আমাকে অনেক অনেকগুলো কোশ্চেন করেছে একটা কমেন্টে। তো তোমরা বিয়ে কবে করছো, এটা তো আমি বলেছি তোমাদের লাস্টে আমি অ্যান্সার দেবো, এটা তো প্রায় সবারই কোশ্চেন। তো দাদা ভাইদের বাড়ি কমপ্লিট, হ্যাঁ প্রায় হয়ে গেছে, একটু বাকি আছে। তো তোমরা কয় ভাই বোন? আমি একা, আর তোমাদের দাদা ভাইরা হচ্ছে দুই ভাই। তো যাই হোক, তোমাদের মোটামুটি সব যা যা কোশ্চেন ছিল তো মোটামুটি আমি সব অ্যান্সার দিয়ে দিয়েছি। আর এমনও আছে প্রায় অনেকে এক কোশ্চেন অনেক করেছো, তো সেগুলো আমি তো উত্তর দিয়ে দিলাম একজনের কোশ্চেন পড়ে। তো একই কোশ্চেন অনেকে করেছো যেটা বলছি আর কি। তো লাস্ট যে কোশ্চেনটা, যেটা সবার, যে আমরা বিয়ে কবে করছি, আমি বিয়ে কবে করছি মানে আমরা বিয়ে কবে করছি। তো দেখো, বিয়ে তো বললেই তো বিয়ে না, সবাইরই একটা দুজনের ফ্যামিলির একটা গোছানোর ব্যাপার আছে। একটা বিয়েতে কত খরচ, কি বৃত্তান্ত, একটা বিয়েতে কি কি করতে হয়, তো তোমরা তো সবাই জানো, তো করবোই। তো সেটা হয়তো খুব একটা দেরি না। তো কি বলতো, মানে দেখো একটা বিয়ে করতে গেলে তো মিনিমাম একটা গোছানোর ব্যাপার থাকে না। তো ওদের দিক থেকে, আমাদের দিক থেকে তো একটা গোছানোর ব্যাপার থাকে। তো দেখো আমার বয়স তো সবে 20 কমপ্লিট হলো না, তো যেহেতু আমি এখন পড়াশুনো করছি, পড়াশোনাটা কন্টিনিউ করে করে যাই আর কি। আর ওদিকে তোমাদের দাদাভাই খুব বেশি দিন হয়নি যে চাকরি পেয়ে গেছে আর কি, বেশি দিন হয়নি, এই হয়তো 3 বছর।
দেখো যেহেতু ও কিছুদিন হলো বাড়িটা আর কি সবে সবে কমপ্লিট করে উঠলো, যেহেতু ওকে সব নিজে হাতেই করতে হচ্ছে, ওর জন্য একটু সময় তো লাগবেই, তাই না? আর এইদিকে আমি পড়াশোনাটাও করছি, এটা নিয়ে কিন্তু সবার মনেই একটা আলাদা আলাদা চিন্তা ভাবনা থাকে। তো সেখানে দাঁড়িয়ে সব কিছু করে উঠতে উঠতে তো একটা সময় লাগবে, তাই না? তো ওর জন্য অত ব্যস্ত নেই, ধীরে সুস্থে সব কিছুই হবে, আর তোমরাও অবশ্যই সব কিছু দেখতে পারবে।
হ্যাঁ বিয়ে কিন্তু সেটা খুব যে বেশি দেরি তা কিন্তু নয়। তো আশা করি তোমাদের উত্তর পেয়ে গেছো। তো আর কোনো কোশ্চেন থাকলে অবশ্যই জানিও, আর ভিডিও এডিটের বিষয়টা সেটাও আমি অবশ্যই জানাবো। বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।